Barrackpore police commissionerate এলাকায় সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে আইন অমান্য কর্মসূচি। এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি তুলে ধরবে আমাদের ব্যারাকপুর থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুব্রত পাল। সুব্রত, এই মুহূর্তের ছবিটা ঠিক কি, কি কারণে এই পরিস্থিতি তৈরি হলো?
দেখো দেখো তোমাকে জানিয়ে রাখি, আজকে bjp র পক্ষ থেকে কিন্তু ঘোষিত আইন অমান্য কর্মসূচি ছিল এবং সেই ঘোষিত আইন অমান্য কর্মসূচি অনুযায়ী পুলিশের পক্ষ থেকে এখানে তিনটি ব্যারিকেড করা হয়। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে প্রথম ব্যারিকেড। যে ব্যারিকেড ভেঙে দিয়ে bjp র কর্মী সমর্থকরা তারা কিন্তু দ্বিতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে যেতে শুরু করেন এবং দ্বিতীয় ব্যারিকেডের দিকে যখনই তারা এগোতে শুরু করেন সেই সময়তে কিন্তু পুলিশ তাদের বাধা দেয়। তারপর তারা কিন্তু ব্যারিকেডের ওপর থেকে উঠে যখন তারা নামতে শুরু করেন সেই সময় কিন্তু পুলিশের পক্ষ থেকে যে জল কামান ছিল সেই জল কামানতে জল দিতে শুরু করা হয় আন্দোলনকারীদের এখান থেকে সরানোর জন্য। তারপরেই শুরু হয় ইট বৃষ্টি, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু হয়। এরপর বিক্ষোভকারীদের সরানোর জন্য সেখানে কিন্তু কাঁদানে গ্যাসের সেল পাঠানো হয়। আমার সাথে এই মুহূর্তে রয়েছেন bjp র নেতা, রয়েছেন বারাকপুর শিল্পাঞ্চলের bjp নেতা কুন্দন। কুন্দন, কি কি হলো আজকে এখানে, কি ঘটলো?
পুলিশ লাঠিচার্জ করছে, আমাদের প্রোগ্রাম শান্তিভাবে চলছিল, পুলিশ দিক থেকে ঢিল ছাড়া হয়েছে। আমাদের রাজ্য সভাপতি ওইখানে ছিলেন, রাজ্য সভাপতি সেন্ট্রাল সিকিউরিটি আছে, তারপরে না কথা বলে ডাইরেক্ট ঢিল ছড়া এবং লাঠিচার্জ স্টার্ট হয়ে গেছে।
তোমরা কি প্রথমে ইট ছুঁড়েছিলে?
না না, আমরা কোনো ইচ্ছা নেই।
দেখো, bjp র পক্ষ থেকে বলা হচ্ছে কোন রকম ইট ছোড়া হয়নি। এখানে সুকান্ত মজুমদার এখনো কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং সুকান্ত মজুমদার যে কর্মীদের সাথে এসেছিলেন তাকেও কিন্তু একেবারে যে জল কামান, সেই জল কামান দিয়ে ভিজিয়ে দেওয়া হয়েছে। এখানে একজন আমরা দেখতে পাচ্ছি bjp র এক আহত কর্মী, তিনি কিন্তু পড়ে রয়েছেন এখানে। তাকে পুলিশ যেভাবে মারধর করেছে সে কিন্তু এখানে পড়ে রয়েছে এখনো পর্যন্ত। তাকে পুলিশ কিন্তু যেভাবে মারধর করেছে বলে তারা অভিযোগ করছে, অর্থাৎ তারা আন্দোলন করতে এসেছিল এবং সেই সময় পুলিশ লাঠিচার্জ করেছে বলে তাদের অভিযোগ। এবং সে ছেলেটি রয়েছে ইতিমধ্যে একটু আগে আমরা দেখেছি এখান থেকে bjp কর্মীদের অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই যে আরো একজনকে তারা কিন্তু এই মুহূর্তে যে আহত bjp কর্মী, সেই আহত bjp কর্মীকে হসপিটালে নিয়ে যাওয়ার তারা কিন্তু চেষ্টা করছেন। এবং এই যে প্রথম ব্যারিকেড, সেই প্রথম ব্যারিকেড দিয়ে bjp কর্মীকে তারা হসপিটালে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। যদিও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে পুলিশ শান্তিপূর্ণভাবে একেবারে যে এখানে যে আন্দোলনকারীরা এসেছিল তাদেরকে সরে যেতে বলে, কিন্তু তারাই প্রথমে লাঠি চার্জ করেন। আমরা কথা বলবো, একজন আহত পুলিশ কর্মী রয়েছে। আপনি আহত হলেন কি করে?
ওকে আমি ওই আসামি নিয়ে যাচ্ছিলাম, দিয়ে তারপর আমাকে ওরা অ্যাটাক করেছিল।
আসামি নিয়ে যাওয়ার পর আপনার সময় ওপর চড়াও হলো,
ওরা আমাকে অ্যাটাক করেছিল, প্রচন্ডভাবে অ্যাটাক করলো। আমি ওদের মধ্যে পড়ে গেছিলাম, ওদেরকে মারধর করে ওকে নিয়ে গেল।
কি বলবেন আজকে এই যে এই ঘটনা নিয়ে?
আমার বলার কিছু নেই, যা আছে সব আমাদের পুরো আইনগত আছে, আমার কাছে ভিডিওগ্রাফি আছে। আপনারা দেখছেন আমাদের পুলিশের উপরেই হামলা করা হয়েছে, হাত থেকে আসামে নেওয়ার চেষ্টা করা হয়েছে ওর পাওয়ার করে। আমরা কিন্তু সবাই অ্যাকশন নেব।
এখানে দেখা যাচ্ছে আরো একজন ডিএসপি র্যাঙ্কের এক অফিসার, তিনিও কিন্তু আহত হয়েছেন, সুকান্ত মজুমদার এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন এবং তিনি পুলিশ আধিকারিকদের সঙ্গে এখানে কথা বলছেন, সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তিনি কিন্তু পুলিশ আধিকারিকদের বারবার বলছে যে আজকে যেভাবে bjp কর্মীদের ওপর আক্রমণ করা হলো তার কিন্তু তিনি তীব্র প্রতিবাদ করছেন। যদিও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যারা আন্দোলন করতে এসেছিল তাদেরকে শান্তভাবে এখান থেকে মাইকে বারবার পিছিয়ে যেতে বলা হয়, কিন্তু তারা যখন পিছোতে রাজি হয়নি তখনই পুলিশ বাধ্য হয়ে তাদের দিকে যখন এগিয়ে যায় তখন তারা পাল্টা কিন্তু ইট ছুটতে শুরু করেন এবং সেই ইটের আকারে একাধিক পুলিশ কর্মী আহত হয়েছেন এবং পুলিশের লাঠিতে কিন্তু একাধিক bjp কর্মী আহত হয়েছেন।
সুব্রত, তুমি যেমনটা জানালে যে bjp কর্মীরা পুলিশের ওপর, পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়েনি bjp কর্মীরা যেমনটা বলছে, তাহলে পুলিশ কর্মীরা আহত হলেন কিভাবে?
সব মিলিয়ে দেখো, এই প্রশ্নটাই কিন্তু উঠছে, কিন্তু আমাদের ক্যামেরায় যে ছবি সেখানে কিন্তু দেখা গেছে যখন আন্দোলনকারীদের সেখান থেকে পুলিশ কর্মীরা সরে যেতে বলছিলেন, তারপরেই কিন্তু একেবারে পুলিশকে লক্ষ্য করে মুড়মুড় ইট বৃষ্টি শুরু হয় এবং সেই ইট বৃষ্টি একেবারে কন্টিনিউ চলতে থাকেন এবং সেই ইট বৃষ্টির মাঝে কিন্তু সুকান্ত মজুমদারও পড়ে যান। তখন পুলিশের পক্ষ থেকে বাধ্য হয়ে জল কামান যেটা ছিল সেই জল কামানকে দিয়ে তারা কিন্তু সেখানে তারা জল কামান দিতে শুরু করেন এবং জল কামান দিয়ে যারা এসেছিলেন তাদেরকে সরানোর এখান থেকে চেষ্টা করেন। কিন্তু যেটা অভিযোগ হচ্ছে bjp র পক্ষ থেকে বলা হচ্ছে যে শান্তপূর্ণ যে অভিযোগ, সেই শান্তপূর্ণ মিছিলের মাঝেই কিন্তু এখানে পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হয়েছে। সুকান্ত মজুমদার এখনো পর্যন্ত রয়েছেন। সুকান্ত মজুমদার পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলছেন এবং তিনি অভিযোগ করছেন কিন্তু যে bjp কর্মীদের ওপর অন্যায়ভাবে লাঠিচার্জ করা হয়েছে এবং সেই অন্যায়ভাবে লাঠিচার্জ করাতে কিন্তু একাধিক bjp কর্মী কিন্তু আহত হয়েছেন। সুকান্ত মজুমদারকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন এখান থেকে। সুকান্ত মজুমদার এই মুহূর্তে তিনি তার গাড়ির দিকে যাচ্ছেন এবং তিনি বারবার এখানকার যারা bjp কর্মী আছেন তাদের সাথে কথা বলছেন। তিনি বলছেন যারা আহত হয়েছেন তাদেরকে তিনি হসপিটালে এই মুহূর্তে দেখতে যাবেন এবং আমরা যেটা জানি যে একাধিক পুলিশ কর্মীও কিন্তু এখানে আহত হয়েছেন। আমি আরেকবার ছবিটা দেখাবো। এটা ছিল ব্যারিকেড, প্রথম ব্যারিকেড। যে প্রথম ব্যারিকেডটা ভেঙে bjp কর্মীরা কিন্তু দ্বিতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে যায় এবং দ্বিতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে যাওয়ার সময়টাই কিন্তু তখনই কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদেরকে মাইকে ঘোষণা করে সেখান থেকে সরে যাওয়ার কথা বলেন।
সুব্রত, মিছিলে ইট এলো কোথা থেকে?
দেখো, এই প্রশ্নটাই কিন্তু উঠছে, যদিও এটা বিটি রোডের ধারে, আমরা জানি বিটি রোডের ধারে একাধিক জায়গায় কিন্তু ইটের স্তূপ থাকে, সেখান থেকে ইট এসছে না যারা মিছিলে অংশগ্রহণ করেছিল তারাই একেবারে ইট প্রস্তুত করে নিয়ে এসছে, সেটা কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। কারণ আজকে সকাল থেকে কিন্তু এই গোটা এলাকাটা কিন্তু সিসিটিভি ফুটেজ, একেবারে সিসিটিভি দিয়ে পুরো মুড়ে দেওয়া হয়েছিল গোটা এলাকা। যদিও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পরবর্তীকালে সেই সিসিটিভি যেটা খতিয়ে দেখা হবে এবং তারপরে কিন্তু দেখা যাবে যে এই ইট কোত্থেকে এসছে। আমি দেখাবো যে দ্বিতীয় ব্যারিকেড যেখানটায় এই গন্ডগোলের সূত্রপাত, সেই দ্বিতীয় ব্যারিকেডের সামনে এখনো কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে এবং এই দ্বিতীয় ব্যারিকেডের এখান থেকেই কিন্তু জল কামান অর্থাৎ জল দেওয়া শুরু হয় এবং তারপরে কিন্তু শুরু হয় ইট বৃষ্টি। গোটা বিটি রোড জুড়ে এই মুহূর্তে কিন্তু ইট পড়ে রয়েছে। যদিও বিটি রোডের আর এক পাশ দিয়ে কিন্তু গাড়ি চলাচল করছে, কিন্তু একাধিক পুলিশ কর্মী তারা কিন্তু আহত হয়েছেন এবং একাধিক পুলিশ কর্মী আহত শুধু নয়, ডিএসপি র্যাঙ্কের পুলিশ কর্মীরাও আহত হয়েছেন।
আমরা কথা বলবো সেরকমই একজন আক্রান্ত পুলিশ কর্মীর সাথে যিনি আজকের এখানে ছিলেন এবং তিনি আক্রান্ত হয়েছে।
একেবারে
বলছি আপনি তো একেবারে, আপনি একেবারে ফ্রন্টে ছিলেন, বলছি আপনি একেবারে ফ্রন্টে ছিলেন এবং তারপরে আপনার কাছে একটা ইট ছুটে এলো, কি বলবেন এটা?
কিছু বলার নেই, ওরা আইন হাতে নিয়েছে, আমরা লফুলি কাজ করবো। ওরা আইন হাতে নিয়ে যেটা করছে ঠিক করছে না, আমরা মাইকিং করছি, সবই করছি, ওরা শুনছে না। লফুলি অ্যাকশন হবে, আমাদের সুপিরিয়র অর্ডার নিয়ে অর্ডার অ্যাকশন হবে।
পুলিশের পক্ষ থেকে কি প্রথমে লাঠিচার্জ করা হয়েছিল, ওরা যেটা অভিযোগ করছে?
একদমই না, আমরা খুব শান্তভাবেই সব ডিল করেছি।
দেখো, যে কথাটা উনি বলছেন যে যিনি আহত হয়েছেন তিনি কিন্তু বারবার বলছেন যে প্রথমের পক্ষ থেকে বারবার মাইকিং করানো হয়েছে এবং সরে যাবার কথা বলা হয়েছে, তারপর শান্তভাবে তাদেরকে সরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু তারপরেও যখন তারা শোনেনি তখনই কিন্তু পুলিশ কিন্তু যখন জল কামান শুরু করে তখনই কিন্তু ইট আসতে শুরু করে এবং সেই ইটে কিন্তু আহত হয়েছেন ডিএসপি র্যাঙ্কের এক অফিসারও।
একেবারে একেবারে সুব্রত, অনেক ধন্যবাদ।